অবাক ভালোবাসার গানটার টিউন আমার করা ছিল আগে থেকেই, এবং এটা 91 অবাক ভালোবাসা অ্যালবাম। তখন আমি বোধহয় সেকেন্ড ইয়ারে বা থার্ড ইয়ার পড়ি, মোস্ট প্রবাবলি সেকেন্ড ইয়ারে। তো গানটার টিউন করা হয়েছিল আগেই, বাট আমার সবসময় যেরকম হয় যে আমার টিউনটা আগে আসে অ্যান্ড then কথাটা পরে আসে। তো আমরা বুয়েট থেকে তখন 17 জন ফ্রেন্ডস আমরা কক্সবাজার যাচ্ছিলাম। তো আমাকে কনভিন্স করছে যাওয়ার জন্য অ্যাকচুয়ালি আমার ফ্রেন্ড শুভ। আর শুভ ও নিজেও আমার সাথে, আমরা একসাথে মিউজিক করতাম বুয়েটে, ওই যে বললাম যে বুয়েটে আমরা অল্প পরিসরে মিউজিক করতাম, শুভর সাথে মিউজিক করা আসলে।
হ্যাঁ।
শুভ একজন খুবই ওয়ান্ডারফুল পার্সন ছিল বললাম, এই গত বছরই মারা গেল। He was a brilliant professor Georgia টেকে, আমাদের বুয়েটেরই ছেলে।
আচ্ছা, আচ্ছা।
ক্যান্সার হয়ে ও মারা গেল। বাট ওর জন্যই গানটা এভাবে লেখা হইলো আসলে। আমি গানটা ওর নামে ডেডিকেট করলাম আর কি 2009।
আচ্ছা।
কারণ আমি নিজে আসলে একটু সেলফ কনসিয়াস, আমি গিটার টিটার নিয়ে যাইনি, মানুষজন কি মনে করে, হ্যাঁ গিটার টিটার নিয়ে আসছে গান টান গাবে এখন, হ্যাঁ
<laughs>
হ্যাঁ, তো আমি ওসবের মধ্যে নাই। তো ওই শুভ তখন ওর গিটারটা নিয়ে গেছিল। আমার মনে আছে তখন that was the first time I went to Cox's Bazar আর কি, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
তো ওর কারণেই আমার যাওয়া কক্সবাজারে, এবং ওর গিটারটা নিয়ে অ্যাকচুয়ালি গিয়েই আমার মনে আছে দুপুর বিকেলের দিকে আমরা পৌঁছলাম, এবং তখন এই সমুদ্রের আওয়াজ শুনতে পাচ্ছিলাম। তখনই অ্যাকচুয়ালি আস্তে আস্তে I was getting charged with emotion. যেটা হয় যে অনেক বড় জিনিসের সামনে প্রথমবারের মতো আসলে পরে something gets triggered in you, right? And you find things, it's a beautiful thing, you find things very beautiful. ওখান থেকে একটা স্টেট অফ মাইন্ড হয়। অ্যান্ড <clears throat> তো ওরা সব খেলতে গেল ওই সি বিচে ক্রিকেট খেলতে গেলো, আমি থেকে গেলাম। তো ওই বিকেলের রোদে বিকেলে গানের কথাগুলো আসতেছিল আর কি আমার কাছে। তো আমার কাছে মনে হলো যে এই জীবনটা মানে এই ওই সময়টা, ওই মুহূর্তটা থমকে দাঁড়িয়ে মহাকাল এখানে, হ্যাঁ ওই কথা, ওই মুহূর্তটা it just stopped for me. এবং ওই মুহূর্তটা এত সুন্দর ছিল যে যেটা হয়েছে তখন আমার সবসময় এটা I am grateful for my existence, but ওই জিনিসটা আরো বেশি ফোকাসড হয়ে গেল আর কি। সেটা হলো যে this life is so beautiful, this existence is so beautiful.
যে আমি, তুমি, আমরা কেউ, we haven't worked for our life and yet life has been given to us. আমরা এটার জন্য কাজ করি নাই, এই জীবনটা আমাদেরকে উপহার হিসেবে দেওয়া হয়েছে এবং পুরো জিনিসটাই একটা gift.
ডেফিনিটলি।
I didn't work for it, you didn't work for it, but it was given to me. So এই এক্সিস্টেন্সটা জন্য একটা গ্রেটফুলনেস, একটা লাভ, অবাক ভালোবাসার থিম সেটাই actually. Love of life, love of existence. It can be interpreted in many other ways, and that's open to it. But আমার মাথায় সেটা খেলছে। And anyway, by evening, এই গানটা আমার লেখা হয়েছে, লেখা হয়ে গেছে। And then শুভই প্রথম শুনলো আবার গানের শেষ করার পরে, তারপরে ছাদে উঠলাম আমরা, এবং ছাদে আমার সব ফ্রেন্ডসরা আসলো। And it was a magical night. And প্রতিবার যখন আমি গানটা গাই, আজও গাবো, এবং ওই ছাদের উপরে আমি গাই গানটা প্রত্যেকবার। আমি ওখানে চলে যাই
জোস।
and সেভাবে গানটা আমার গাওয়া হয়।
উফ! আমরা এখন পুরা গানটা শুনতে চাচ্ছি। পুরা গানটা শুনবো ইনশাআল্লাহ। অনেক মানে অনেক দিনের অনেক ইচ্ছা ছিল আপনার কাছে সামনাসামনি শোনার। আমরা সবাই এনজয় করি সেটাই।
সব আলো নিভে যাক আধারে, শুধু জেগে থাক ওই দূরে তারারা। সব শব্দ থেমে যাক নিস্তব্ধতায়, শুধু জেগে থাক এই সাগর আমার পাশে। আহা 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 আহা। সব বেদনা মুছে যাক স্থিরতায়, হৃদয় ভরে যাক অস্তিত্বের আনন্দে। হৃদয় গহীনে অবাক দৃষ্টিতে থমকে দাঁড়িয়েছে মহাকাল এখানে। আহা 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 আহা।
শুভ্র বালির সৈকতে এলোমেলো বাতাসে গিটার হাতে, নিস্তব্ধতা চৌচির উন্মাদ ঝঙ্কারে কাঁদিয়া বাক সুখের কান্না, যেন চুনি হীরা পান্না সাগরের বুকে আলপনা এঁকে দিয়ে যায় আবার ভালোবাসা, অবাক ভালোবাসা। সব আলো নিভে যাক আধারে, শুধু জেগে কষ্টে বয়ে যাক সুখের ঝড়, হৃদয় ভরে যাক স্বপ্নে স্বপনে, হৃদয় গহীনে অবাক দৃষ্টিতে থমকে দাঁড়িয়েছে মহাকাল এখানে। আহা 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 আহা। বেদনা মুছে যাক স্থিরতায়, হৃদয় ভরে যাক অস্তিত্বের আনন্দে, হৃদয় গহীনে অবাক দৃষ্টিতে থমকে দাঁড়িয়েছে মহাকাল এখানে। আহা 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 আহা। শুভ্র বালির সৈকতে এলোমেলো বাতাসে গিটার হাতে, নিস্তব্ধতা চৌচি উন্মাদ ঝঙ্কারে কাঁদিয়া বাঘ সুখের কান্না, যেন চুনিরা পান্না সাগরের বুকে আলপনায় কি দিয়ে যায় আবার ভালোবাসা, অবাক ভালোবাসা। না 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 না
বাহ! বাহ! বাহ!
Thank you, thank you, thank you, thank you.
<chuckles> আপনার।